ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কাবা শরীফ এটা সর্বপ্রথম ঘর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানিয়েছেন। বলা হয়ে থাকে পৃথিবী তখন কিছুই ছিল না, মাটি ছিল না, গাছপালা ছিল না, তরুলতা ছিল না, কি ছিল? ছিল একটা পানির টুকরা। যখন বিশাল বড় বিস্ফোরণ হলো, বিগ ব্যাং থিওরি, আপনারা বিজ্ঞানের জামানায় জানেন বিগ ব্যাং থিওরি কি। সব কিছু ম্যাটার ছিল, সব কিছু এনার্জি ছিল, সব কিছু এই যে আমরা বিভিন্ন ধরনের মোবিল ব্যবহার করি, তেল ব্যবহার করি, এরকম ক্ষার পদার্থ ছিল। আল্লাহ তাআলা বললেন তুমি ফেটে যাও, সাথে সাথে ফেটে গিয়েছে। ফেটে যাওয়ার পরে টুকরা টুকরা হয়ে গিয়ে এগুলা পানি হয়ে গেছে। পানি হওয়ার পরে এই এক টুকরা পানি, এক ফোঁটা পানি যেটা পৃথিবী, এই পানির মধ্যে সর্বপ্রথম ফেনা হয়েছে। সেই ফেনা যে জায়গায় সর্বপ্রথম হয়েছে সেটা মক্কা শরীফ। সেই ফেনা থেকে সর্বপ্রথম মাটি হয়েছে মক্কার মধ্যে। এই জন্য বলা হয়ে থাকে পুরা পৃথিবীর মধ্যে যত যত ঘর বাড়ি আছে, যত শহর আছে, সব শহরের মা হচ্ছে মক্কা শরীফ। মা সন্তানকে জন্ম দেয়, তো পৃথিবীর যত মাটি আছে এই মাটির জন্ম তো হয়েছে কোথা থেকে? মক্কা থেকে। এই জন্য মক্কারে কি বলে? মা বলে। আর পুরা পৃথিবী হইল তার সন্তান। সুবহানাল্লাহ বলেন। ওই মক্কার মধ্যে সর্বপ্রথম মাটি হয়েছে। ওই মাটির মধ্যে যখন আল্লাহ তাআলা দেখলো মাটি হয়েছে, পুরা পৃথিবীর মধ্যে মাটি এবার পৃথিবী হয়ে গেছে। আল্লাহ বলে ফেরেশতা তোমরা যাও ওই মক্কার মধ্যে যেখানে সর্বপ্রথম মাটি হয়েছে সেখানে তোমরা ঘর বানাও, যেই ঘরের মধ্যে মানুষকে যখন বানানো হবে সেই মানুষগুলা সেখানে যায় ইবাদত করবে। ফেরেশতাদেরকে পাঠায় দেওয়ার পরে সর্বপ্রথম ঘর বানায় দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন, কথা বলেন না। সর্বপ্রথম ঘর বানায় দিছে। আউয়ালা বাইতিন উদিআ লিন-নাস। আল্লাহ বলতেছে এই সর্বপ্রথম ঘর বানানোর পরে অনেক বছর পার হয়ে গেছে, ঘরটা এখন নড়বড়ে হয়ে গেছে। ঘরটা কি হয়ে গেছে? অনেকদিন পরে ঘর নড়বড়ে হয়ে ভেঙে যায় না? হাজার হাজার বছর পার হয়ে যাওয়ার পরে ঘরটা ভেঙে গেছে। এখন শুধুমাত্র ঘরের যেই নিচের যেই চিহ্নটা আছে, চিহ্নটা শুধু আছে, আর কিছু নাই। এবার আল্লাহ তাআলা এখানে জিন জাতিদেরকে পাঠিয়েছেন। জিন জাতিরা মারামারি কাটাকাটি করছে দেখে এদেরকে ধ্বংস করে দিয়েছে। এরপরে আল্লাহ তাআলা আদমকে বানাইছে। আদমকে বানানোর পর আদমকে দুনিয়ার জমিনে পাঠাইছে। এর মধ্যে লম্বা ঘটনা ইনশাআল্লাহ আরেকদিন বলবো। আদমকে পাঠানোর পরে বলে আদম তুমি এই ঘরটাকে আবার নির্মাণ করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নির্মাণ করলেন। হাজার হাজার বছর পার হয়ে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনি সাড়ে নয় শত বছর মানুষকে দাওয়াত দিয়েছেন। মানুষ সেই দাওয়াত কবুল করে নাই, তো আল্লাহ তাআলা পুরা পৃথিবীর উপর আযাব পাঠিয়ে দিয়েছে। পুরা পৃথিবীর উপর আযাব পাঠিয়ে দেওয়ার পর ওই মক্কা শরীফের যে ঘরটা আদম আলাইহিস সালাম বানিয়েছিলেন সেই নরঘরে ঘরটা আবার ভেঙে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভেঙে গেলে সুবহানাল্লাহ।
টেস্ট করলাম এটা, আপনারা খেয়াল করতেছেন কিনা। তো ওই ঘর যখন ভেঙে গেছে, মাত্র চিহ্নটা আছে। আল্লাহ তাআলা ওই নৌকার মাধ্যমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহাপ্লাবনের সময় নিয়ে এসে ওই ঘরটাকে তিনাকে কি করাইছে? তোয়াফ করাইছে। সুবহানাল্লাহ বলেন। তোয়াফ করানোর পরে এর হাজার বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে সেই ঘরটাকে আবার নির্মাণ করেছেন। এর মধ্যে লম্বা ঘটনা, ঘটনা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাকে ছিলেন। কোথায় ছিলেন? ইরাকে, তৎকালীন জমানার বাবেল, এই বাবেলের মধ্যে তিনি ছিলেন। তো উনি যে ভাষায় কথা বলতেন সেই ভাষার নাম হচ্ছে আক্কাদিয়া ভাষা। কি কি ভাষা? আক্কাদিয়া ভাষা। আর তিনি ইরাকের বাবেল শহরের মধ্যে ছিলেন। সেখান থেকে আল্লাহ বলল, তুমি মক্কায় যাও, তুমি মরুভূমি আরবে যাও, যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, যেখানে কোনো গাছপালা নাই, সেখানে মরু আর মরু, সেখানে বালি আর বালি, বিশাল বড় মরুভূমি, সেখানে কোনো মানুষ বসবাস করে না, এমন একটা জায়গায় যাও। আল্লাহ হুকুম করছে তো সাথে সাথে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার বয়স হয়েছে নব্বই বছর, এমন সময় বলে, ইব্রাহিম তুমি খতনা করো। এখন নবীরা খতনা করবে, আরেক বেড়ায় লজ্জাস্থান দেখবে, এটা শরমের বিষয়। বলে তুমি নিজের খতনা নিজে করো। উনি কি করছে, ওনার মাথা ধইরা চামড়াটা আছে না, চামড়াটা ধইরা কুড়াল আছে না, কুড়াল দেয়া কাইটা ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? পারবেন আপনি কুড়াল দেয়া কূপ দিতে? সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে ইব্রাহিমকে যখন পরীক্ষা করা হয়েছে, ইব্রাহিম তখন কি করছে? পরীক্ষায় ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার কারণে আমি তাকে আবুল আম্বিয়া বানিয়ে দিলাম, নবীদের নেতা বানিয়ে দিলাম। তার বংশধরের মধ্যে দুইটা চ্যানেল দিলাম, একটা চ্যানেল দিলাম ইসহাক নামক চ্যানেল, ওই চ্যানেলের মধ্যে হাজার হাজার নবী পাঠাইয়া দিলাম। আরেকটা চ্যানেল বানায়া দিলাম, ওই চ্যানেলের নাম হচ্ছে কি নাম কি? ইসমাইলের চ্যানেল। এই চ্যানেলে কোনো নবী দেই নাই, একটা নবী দিছি, সব নবীদের নবী। সুবহানাল্লাহ বলেন। সেই নবী আমাদের নবী। হ্যাঁ, আমরা অনেক ভাগ্যবান প্রিয় ভাই। আল্লাহ বলতেছেন ইব্রাহিমকে আমি বললাম তুমি যাও, তোমার সন্তানকে ওই মরুভূমির মধ্যে বিশাল রৌদ্র, এই রৌদ্র তো আমরা সহ্য করতে পারি না। আরবের রৌদ্রের মধ্যে জুতা যখন রাখে না, জুতা নাকি প্লাস্টিকটা গইলা যায়, এত রোদ, ওই রৌদ্রের মধ্যে সন্তানের রেখে দিছে। সন্তানের রেখে গেছে। অনেকদিন পরে সন্তান বড় হয়েছে। লম্বা ঘটনা, পরের ঘটনাগুলা কুরবানির আলোচনায় আসবে, এই জন্য আমি শুধু তাস মেরা গেলাম। তো তিনি যখন ইব্রাহিমের সন্তান ইসমাইল যখন তেরো বছর বয়সের বালক হয়ে গেল, এবার ইসমাইলকে নিয়ে আল্লাহ তাআলা বলে তুমি ঘর বানাও। কোন ঘর বানাবে? থাকার ঘর। কিসের ঘর বানাবে? হ্যাঁ, কাবা ঘর বানাবে। অনেকে বলে কাবা ঘর নাকি আমরা ওই যে হিন্দুদের শিব মূর্তি আছে না, এরা নাকি বন্দি করে রাখছে। হ্যাঁ, আমার প্রশ্ন হইলো, তোমার শিব এত শক্তিশালী, এই দেবতা হইতেছে ধ্বংসের দেবতা, এত বড় দেবতারে আমি যদি, আমরা মানুষরা সাধারণ মানুষ যদি বন্দি করে রাখি, তাহলে ওই দেবতারে পূজা না করে আমাদেরকে পূজা করো। হ্যাঁ, আলতু ফালতু ঘটনা এগুলা। অনেক মুসলমানে বিশ্বাস করে এগুলা, এই জন্য বললাম এসব আলতু ফালতু বিশ্বাস করেন না, নিজের ব্রেনটা খাটান। আল্লাহ বলতেছে, ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস, আমি মানুষের মিলনা মিলনায়তন, মানুষের জন্য এটাকে একদম যেখানে শান্তি পাবে মানুষ যায়, যেখানে মানুষ গিয়ে সেখানে হ্যাঁ নিরাপত্তা বোধ করবে, এমন একটা ঘর বানায় দিচ্ছে। মানুষ যদি বাহির থেকে খুন করে ভিতরে চলে যায়, ওই খুনিরে আপনি ওখানে খুন করতে পারবেন না, সুন্দর করে বাইরে করে নিয়ে এসে এরপরে মারতে পারবেন, এর আগে। এই জন্য একবার কিছু চারালের দল মক্কা শরীফের ভিতরে গিয়া মক্কা শরীফের কেউ ভিতরে যাইতে দেয় না, কল্লা ফালাইয়া দেবে। এই জন্য বাঙালি এবার বুদ্ধি দেয় যে বাহির থেকে গরম পানি মারো, ভিতরে তো গন্ডগোল করা জায়েজ নাই, পিস্তল নিয়ে যাবা মারামারি হবে, এটা তো জায়েজ নাই, তো বাহির থেকে গরম পানি মারো, এমনি বের হয়ে যাবে। মক্কা শরীফের একটা বৈশিষ্ট্য হলো মক্কা শরীফের মধ্যে কোনো গন্ডগোল চলে না। তো প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলতেছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। কেমন বরকত? উনি যখন মক্কা শরীফ বানাইতেছিল, এখন মক্কা শরীফ তো অনেক উঁচা না, আমাদের বিল্ডিং বানাইতে হলে অনেক দেখবেন মই বানায়, কি বানায়? মই চিনেন তো? আপনাদের এখানে কি বলে? চঙ্গ বলে। তো উনি যে এত লম্বা জায়গা উঠবে, এখন কি দিয়ে উঠবে, সমস্যা আছে না নাই? এখন আল্লাহ তাআলা সমস্যার সমাধান দিল, জান্নাত থেকে এক পাথর পাঠায় দিল, ওই পাথরের মধ্যে তিনি পা রাখছেন, ওই পায়ের রাখার কারণে ওই পায়ের চিহ্ন পড়ে গেছে, ওই চিহ্নওয়ালা পাথর এখনো পর্যন্ত মক্কা শরীফের মধ্যে আছে। যারা হাজি আছে তারা ওই যখন তোয়াফ করে, ওই তোয়াফ করলে ওই পাশে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হয়। সুবহানাল্লাহ বলেন। ওই পাথরটা কেমন পাথর জানেন? ওই পাথরটা তিনি যখন ওখানে পা রাখতেন, ওই পাথরটা নিজে নিজে এইভাবে উঠতো, ওনার যেখানে যাওয়ার প্রয়োজন ছিল ওখানে তাকে এইভাবে নিয়ে যেত, এভাবে ওনাকে নিয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা তো বলেন হাই হাই কি আধুনিক যুগ, লিফট আবিষ্কার হয়েছে। ভাই লিফট আবিষ্কার হয়েছে তো হয়েছে, কোথা থেকে হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ইঞ্জিল ছাড়া পাথর জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছিল, সেই পাথরের উপরে দাঁড়াইছে। ইব্রাহিম বলে ওখানে যাওয়ার দরকার, ওখানে একটু আমার হ্যাঁ কি মারতে হবে, সিমেন্ট মারতে হবে, একটা ইট বসাতে হবে। তো পাথর সরাসরি ওনাকে ওখানে নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
ওই পাথরের মধ্যে পা রাখার কারণে পাথরের যেই চিহ্ন হয়েছিল, সেই চিহ্নের মধ্যে ওই চিহ্নের কারণে সেটাকে তিনি সংগ্রহ করে রেখেছেন। আল্লাহ বলে ওই বরকতপূর্ণ পাথরে গিয়া তোমরা দুই রাকাত নামাজ পড়ে আসো। মাকামে ইব্রাহিম বলা হয়। এখানে আরেকটা বিষয় দেখবেন, হাজার বছর আগরে আগের বিভিন্ন জাতির মিশরীয়, আপনার বিভিন্ন জাতি আছে না, মেসোপটেমিয়ান সম্প্রদায়, এরপরে হচ্ছে ইজিপ্ট, বর্তমান মিশর, এদের প্রাচীন যে সভ্যতা ছিল, তাদের ছোট ছোট যে আগের কালের বিভিন্ন হ্যাঁ প্রত্নতাত্ত্বিক যেই ছোট ছোট পাথর, ছোট ছোট লিখনি আছে, এগুলো সংগ্রহ করে রাখে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের যে চিহ্ন সংগ্রহ করে রাখার চিন্তা ইসলামে দিছে, এই চিন্তা থেকেই তো তারা চিন্তা পাইছে যে অতীতের ইতিহাসগুলো সংগ্রহ করে রাখো। এরপরে আল্লাহ বলতেছেন, যেহেতু তার পায়ের মধ্যে বরকত আছে, সেই বরকতপূর্ণ পাথর যেখানে রাখা হয়েছে, তোমরা সেই পাথরের ওখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ কি বলেন? وَأَعِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَنْ طَهِّرَا بَيْتِي لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ وَالسُّجُودِ। যারা নামাজ পড়বে, যারা রুকু করবে, সেজদা করবে, যারা তাওয়াফ করবে, যারা মক্কা শরীফ দেখতে আসবে, তাদের জন্য এটাকে পবিত্র করো, সুন্দর করে ভালো করে বিল্ডিংটা নির্মাণ করো। এবার নির্মাণ কাজ চলতেছে। وَإِذْ قَالَ إِبْرَاهِيمَ رَبِّ اجْعَلْ هَذَا بَلَدًا آمِنًا। আল্লাহ, পুরো পৃথিবীর মধ্যে মারামারি, কাটাকাটি, হিংসা, ফাসাদ হয়, আমি ইব্রাহিম এখানে আসছি, কোনো মানুষ নাই, ঘরটাকে বানাইছি, আমি আর ইসমাইল আর হাজরা সারা ছাড়া এখানে আর কেউ নাই। এই এখানে হাজার হাজার মানুষের মাধ্যমে বসিত স্থাপিত করো। এবং এই মরুভূমিতে কোনো গাছপালা তরুলতা নাই, কোনো ফসল ফল নাই, কোনো মানুষের বসবাসের উপযুক্ত না। তো আপনি এখানে মানুষের উপযুক্ত বসবাসের উপযুক্ত কইরা দেন, এবং এই জায়গাটাকে আপনি সুন্দর কইরা দেন, এবং এই জায়গাটাকে আপনি নিরাপদ বানায়া দেন। সব জায়গায় যুদ্ধ হবে, মারামারি হবে, কিন্তু এখানে যেন কোনো যুদ্ধ আর মারামারি না হয়। এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার কারণে আজও পর্যন্ত সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে সৌদি আরব। হ্যাঁ, পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা কোনটা? সৌদি আরব, মক্কা। সৌদি আরব না, মক্কা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, ওয়ারযুক আহলাহু মিনাত সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আয় আল্লাহ, এখানে যেহেতু ফল ফসল নাই, এই জন্য আপনি যত ধরনের ফল ফসলের ব্যবস্থা আছে সব এখানে করে দেন। সুবহানাল্লাহ বলেন। আজও পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার পরে কোনোদিন সেখানে খাবারের অভাব হয় নাই, অথচ সেখানে কোনো গাছ কোনো গাছ হয় না, মরুভূমিতে কোনো কি হয় না, গাছ হয় না, কোনো ফল গাছ নাই, কিন্তু আল্লাহ তাআলা এত খাবারের ব্যবস্থা করছে, কি বলবো, মানে এরা যেই পরিমাণ খাবার নষ্ট করে, এই খাবার দেয়া কয়েক হাজার কোটি মুসলমানদের খাওয়ানো যাবে। যারা গরিব দেশ, আফ্রিকার মধ্যে দেশ কয়েকটা খাওয়ানো যাবে। খাবার নষ্ট করে এরা, প্রচুর খাবার নষ্ট করে। একটা গরু পাঁচজন মিলে খাইতেছে, খাইতে পারে না, ডাস্টবিনে দেওয়া ফালায়, খাবার নষ্ট করে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে এরা নষ্ট করতেছে। আল্লাহ বলেন, ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালিলা। এখন আল্লাহ বলতেছে, এখানে যে আয়াতটা আসছে, তাদের মধ্যে যারা ইমানদার আছে তাদেরকে আপনি রিজিক দান করেন। এখন তো বেঈমান সব খাইতেছে। তা আল্লাহ কি বলেন যে যারা বেঈমান এদেরকে কিছু ভোগ বিলাস করতে দাও। হ্যাঁ, ফিলিস্তিনে যখন বোমা হামলা হবে, এরা একটু নাইট ক্লাবে গিয়ে লাল পানি খায়, একটু নাচুক, সমস্যা নেই, নাচুক, সময় আসবে, সময় আসবে, আল্লাহ বলছে। এরপরে বলে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইব্রাহিম এবং ইসমাঈল যখন এই ঘরটাকে আস্তে আস্তে নির্মাণ করলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনারা যারা মোনাজাত করেন এই দোয়াটা হুজুররা পড়ে না? দোয়ার মানে হচ্ছে আল্লাহ, আমি এবং ইসমাইল দুইজন মিলা এই কাবা ঘর নির্মাণ করলাম, আমাদের এই ইবাদতকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ বলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম তুমি কি চাও? আমার ঘর নির্মাণ করছো, তো তুমি যা চাইবে আমি তাই দেব। ইব্রাহিম বলতেছে, আল্লাহ আমাকে মুসলমান বানায় দাও। কি বানায় দেন? কাফেররা বলে, তৎকালীন জামানার যে ইহুদিরা ছিল, উনার বংশধর থেকে যে ইহুদিদের নসল আসছে, ইহুদিরা বলে ইব্রাহিম তো ইহুদি ছিল, নাসারা বলে ইব্রাহিম তো নাসারা ছিল। আল্লাহ বলে ইব্রাহিম তো দোয়া করছে মুসলমান হওয়ার দোয়া, তিনি ইহুদিও ছিলেন না, তিনি নাসারাও ছিলেন না, তিনি ছিলেন মুসলমান। সূরাতুল আলে ইমরানের মধ্যে সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন তিনি ইহুদিও না, তিনি নাসারাও না, তিনি ছিলেন কি? মুসলমান। আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ।